এই মাত্র মাথার মধ্যে হেলমেটটা লাগাইছে, গায়ের মধ্যে জোর পাইয়া গেছে, সব বিয়াদবগুলোর সাইজ করে মাটিতে কাত করে ফেলাইয়া দিয়া জয়ের মুকুট আমার আল্লাহ খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে দান করে দিয়েছে। এখন সাহাবীরা ডাক দিয়ে কয়, নবীর সাহাবী কলিজার পানি শুকায়া ফেলছেন, হঠাৎ করে কেন পিছন দিক দিয়ে ফিরে গেছিলেন? আমরা তো মনে করছি যুদ্ধের মুকুট ওরা ছিনাইয়া নিয়ে যাবে, তাইলে কেন আপনি এমন ভাবে পিছনে হটলেন? কয় আমার টুপিটার জন্য আমি পিছনে হটলাম। কয় টুপিটার মধ্যে শক্তির সম্পর্ক কি? ওই সাহাবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, সব জোর আমার টুপির ভিতরে, কারণ এই টুপির মধ্যে ছিল আমার নবীর মাথা মুবারকের একটা চুল মুবারক। আর জোরে জোরে কন আল্লাহু আকবার। আমি নিজে নবীর চুল মুবারক দেখছি, মারহাবা কন না, আল্লাহু আকবার কন না কেন? আমার নবীও জিন্দা, নবীর চুল মুবারক জিন্দা। নবী আমাদের দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? নবী আমাদের সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমরা যদি উত্তর কানে শুনি না, কিন্তু আমরা বিশ্বাস করি নবী জবাব দেয়। আর যারা বিশ্বাস করে না, এদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগাইছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, এ আমার বাবাজিরা রে, সাহাবীরা নবীর হুকুম পাইয়া জিহাদের ময়দানে, আর আমরা এখন ঘরের মধ্যে বসে থাকার টাইম নাই। দেখছেন নি কেমনে মাজার আক্রমণ করতেছে, কেমনে আমাদের সুন্নি আলেমদেরকে ঘরে ফালাইয়া ফালাইয়া মব সৃষ্টির নামে মিথ্যা অপবাদ দিয়া মারতেছে। একদিন হয়তো তাহিরিরেও এমন ভাবে রাস্তায় দইরা মাইরা ফালাইব, কিন্তু আমার কোনো অসুবিধা নাই। সুন্নি জনতা যদি আমার রক্ত বিসর্জনের মাধ্যমে সুন্নি জামাত জিন্দা হয়ে যায়, আমি মরে গেলেও আমার কোনো দুঃখ নাই। এই জন্য আপনারা এক থাকার দরকার আছে না নাই? যে সেই পীরের মুরিদ হন না কেন, আর বিচ্ছিন্ন থাকার সুযোগ আপনার খানকা আপনার, আপনার পীর আপনার। দিন শেষে আমরা সুন্নি, ঠিকানা হলো সোনার মদিনা। যদি সবার ঠিকানা সোনার মদিনা হয়ে থাকে, হাতে হাত লাগাও, বুকে বুক লাগাও, জীবন দিব ইমান দিব না, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, কি দিয়ে ওয়াজ বুঝাম? আমি বলছিলাম তিনজন সাহাবী, দুইজনের পর তার নেতৃত্বে যুদ্ধ বিজয়ের মালা আসবে, আমার নবী আগে বলে দিয়েছেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। আল্লাহু আকবার বল না কেন?
নবী জানেনি? একবার নবী ওয়াজ বসছে, ওয়াজ বইলা কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব নবী বর্ণনা করছে। বর্ণনা করতে যায় কেডা কোন দিন কোন সময় মরবো সেইটাও কয়ে দিছে। আচ্ছা বলেন তো নবীরে জানাইছে কেডা? আজকে আমার সমাজের ভিতরে অনেক মানুষ নবীর শানটা শুনলেই তাদের অন্তর আগুন ধরে যায়। বাতিজা ময়রা লস না, ময়রা ল, কবরে যায়া ল, এরপরে বুঝবে নবী কি জিনিস। যখন দেখবে সব অন্ধকার, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, হায় হায় কোথায় আসলাম, এত জুতার বাড়ি কেন, এত সাপের কামড় কেন, এত আগুন আসে কেন, মাটি চাপা মারে কেন, ওরে বাপ রে বাপ, এইরকম ভাবে কাঁদতে থাকবে কাঁদতে থাকবে। আর আমরা সুন্নিরা নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, ওয়াজ করছি করার মতো করতে পারি নাই, যদি কোনো আমার আল্লাহ কবুল নাই করলো একটা কথা বলতে পারবো, ইয়া আল্লাহ আপনার বন্ধুকে আমরা জানের চাইতে বেশি ভালোবেসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রইসউদ্দিনের রক্ত। তুমি কে, আমি কে?
নবী আছে সব আছে, নবী নাই আল্লাহ লা ঈমান আলিমাল্লাহ মুহাব্বত আলা। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজের দাম নাই, যার নামাজের দাম নাই হে মুমিন বদর কথা মুসলমান হইল। কাটলে কি তুই বগুড়া কাটলে মুসলমান জায়গা অতই সোজা, অতই সোজা। নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিছে কে? বাস সুন্নিরার একটাই কথা, নবী নবী ছাড়া, নবী ছাড়া আমাদের কোনো উপায়। আর আল্লাহর তো খ্রিস্টানও মানে ইহুদিরও জানে আল্লাহ যে একজন আছে, হিন্দুরও জানে। নবীরে মানার নাম ঈমান। কিছু কিছু মৌলবী দেখবেন কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পাশাপাশি নাকি লেখা যাবে না। আচ্ছা একটা কয় কি, এগুলো সব ইসরায়েলের দালাল। কথা কন রাখ ডাব্লিউ ডাব্লিউ। ও আচ্ছা আচ্ছা, ভালো আছো? মাশাআল্লাহ। সকলে কোন আল্লাহু আকবার। আপনারা কি খুশি না বেজার? নবীরে জানের চাইতে ভালোবাসেননি? ভালোবাসলে লাভ আছে, নাইলে লস। আমরা লাভ চাই না লস চাই। নবীর কবরে কি নবী না ছবি? কথা কনা। আরে নবী না ছবি? স্বপ্নে না শরীর মুবারকে? বিয়াদবরা কয় কবর থেকে বলে লম্বা রাস্তা করে দিব। দেবরার মানিক মিয়া মরার পরে এমন চোখের পাওয়ার বাড়বো, ওকর দেওরার থেকে মদিনা মতো দেখবো।
কি বেড়াড়া। রাসূল বলেন সারা পৃথিবীটা আমার হাতের তালুতে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী সব দেখে। তুমি তোমার জন্য মদিনা বহুত দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য দেওরা দূরে নয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ঈমানদারের জানের চাইতে আরো নিকটে। অন তোমার ব্যাটারি ফিউজ, তুমি দেখবা কেমনে? কি ফিউজ? ওই ব্যাটারি একশো ছিল জালালউদ্দিন সুয়ুতির। জালালউদ্দিন সুয়ুতি, বুঝলাম না গজল গাইলে এত খুশি হন আপনারা। জালালউদ্দিন সুয়ুতি এতবার দেখিয়া নবী এত জ্বালা তাহার মিটে না, মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা না আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী গায়েবের খবর দেনওয়ালা জানাইছে কে? আল্লাহ জানাইলে কি আপনার বাপের কোনো ক্ষতি আছে? আর রহমান আল্লামাল কুরআন। কিরে বাবা, সমস্যা কি? নবীর শিক্ষককে কথা কয় না, নাকি অন্য মাদ্রাসা শিক্ষক? তো যারা বলে নবী লিখতে পড়তে জানতো না, এরা হইলো জানুন না শয়তান, জাহেল, ঠিক না? তাহলে আমার নবীর শিক্ষককে আল্লাহ জানাইতে গিয়ে এখন কিছু বাদ রাখছে? আল্লামাকা মালাম তাকুন তালাম, সব জানিয়ে দিয়েছেন কে? ওয়ালা রতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবি মুবিন। জলের স্থলে যা কিছু আছে সূক্ষ্ম কণা পর্যন্ত আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, আর কোরআনের সব এলেম জাহিরি বাতিনি সব আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত কি হবে না হবে রাসূল সব ওয়াজের মধ্যে বর্ণনা করেছেন। চিৎকার করে আল্লাহু আকবার। এই যুবক ভাইরা, জবান দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। যে জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলছেন, সেই জবান দিয়ে আর কি কোনো নেশা জাতীয় দ্রব্য ঢুকবে? কোনো মিথ্যা কথা চলবে? এই জবান দিয়ে গীবত চলবে? এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা চলবে? এই জবান দিয়ে ওলি আল্লাহ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা চলবে? এই জবান দিয়ে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার চলবে? এই জবান দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া যাবে?
কারণ কেন যাবে না? এই জবানে বলছি, বলেন, এই জবানে বলছি, এই জবানে বলছি, যদি আপনি বলেন তাহলে এই জবানের সঙ্গে প্রতারণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই জবান দিয়ে কোন নেশা ঢুকবে, এই দিক দিয়ে যখন যাই কিছু কিছু পোলাপান দেখি একটু অস্বাভাবিক লাগে মাঝে মাঝে বাজারে কোনা কানা দিয়া অনেকে নেশার মধ্যে ডুব দিয়ে দিছে। এই ডুবটা দিবেন না ভাই, নেশায় ডুব দিলে জীবন শেষ হয়ে যাবে। এক নম্বর, নেশায় ডুব দিলে টাকা নষ্ট হবে, নেশায় ডুব দিলে সংসার নষ্ট হবে, নেশায় ডুব দিলে আপনার ভ্রাতৃত্ববোধ নষ্ট হবে, নেশায় ডুব দিলে সামাজিক মূল্যবোধ শেষ হবে, নেশায় ডুব দিলে আপনার ভবিষ্যৎ ধ্বংস হবে, নেশায় ডুব দিলে আপনার ইমান ধ্বংস হবে, নেশায় ডুব দিলে আপনার ফিউচার প্ল্যান ধ্বংস হবে, নেশায় ডুব দিলে দাম্পত্য জীবন ধ্বংস হবে, নেশায় ডুব দিলে আপনার শিক্ষার যে মজা সেই মজা ধ্বংস হবে। এই জন্য নেশা থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? যেই নেশা আপনার জীবনকে ধ্বংস করে, নেশাকে আমরা চাই? বলেন বন্ধ। নেশা, এখন নেশা বন্ধ না করবে, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। সুদ করে আসেনি রে। সুদ ওয়াজ করতে আমার যে মজা লাগে, ও কইতাম নি বাবা, সুদের ওয়াজ করতে যেই মজা লাগে। অনেকে আমার কয়, হুজুর এই ওয়াজটা এখন বর্তমানে করেন না। আমি তো আমি তো অতীতেও করেছি, বর্তমানে বুঝি না, ভবিষ্যতে করব। সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? তো যারা কয় সুদের ওয়াজ করে না, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। কথা বলে ঠিক না বেঠে? ডাল মে কুছ কালা হ্যায়। যেই সমাজে সুদ চলে সেই সমাজ শান্তি আসে না। যেই ঘরে সুদ থাকে সেই সব ওয়াজ করে আমি তোমরা চা খাও, খাও ইচ্ছা মতো গামলা বইরা খাও, দেন না দুই তিন কাপ মারি দিয়েছেন বই দেখতে, ওর চোখের সামনে মারতেছে দুই তিন কাপ, অবস্থা ভয়াবহ অবস্থা বেড়ায়। নে বাবা খা, তারপর আরে বুঝছি মহব্বত আছে, মাস্টার সাহেব দুই তিন কাপ মারতেছে মারক দে। আচ্ছা আপনার মনে একটু কষ্ট হইতেছে, ওয়াজটা গুছাইলে কি দেখেন আপনারা? এক ঘন্টা গেছে নাকি? তো আরো দশ মিনিট চলবো না ইনশাল্লাহ, আরো এক ঘন্টা। আপনারা মিয়া আউল নাই। আমি কইতেছি আমি বিয়ার যে কষ্ট করে আজকে আইছি, খাইলাম না দূরে ইষ্ট গাড়ির মধ্যে একটা হান্দেশ খাইছিলাম, হান্দেশ আবার লাগার সারা খালি যে ওই যে একটা যে বানা যায় কি করে কি পিঠা গো তেলে ফেলাই যে বাজি করে নকশা করে জামাই পিঠা, জামাই পিঠা, জামাই পিঠা, হ্যাঁ জামাই পিঠা খাইছিলাম আজকে। আও না আমার আমার ফুতে একটা আমার ফুতে খাওয়াইছে আর কি। মারহাবা জোরে কও। পিঠাটা হোর পিঠা, ও হোর পিঠা, ও ঠিক হিসাবে ও ফুতে খাওয়াইছে হোর পিঠা, হ্যাঁ হোর পিঠা, হোর পিঠা আমার মুড়ি খাওয়াইছে, ঠিক আছে।
মেম্বার না, এ মেম্বার না, ইয়া না, মসজিদ মেম্বার, মসজিদ মেম্বার মানে কি জানেন নি? যে আমার নিয়ে আনা খাওয়ান দিবা, আমি খাইতাম, আর সব আমার চাই আছে আমারে কল কল করে খাইতাম। বাবা কষ্ট হইতেছে আপনারা, আমি একটু জিরাইতেছি আর কি, ঠেললা তো ওয়াজ করছি, একটু রেস্ট নিতেছি। আপনাদের কি কষ্ট হচ্ছে? তবে বাজান সুদ, সুদের ওয়াজ করলে মেম্বার, ইয়া সুদের ওয়াজ করলে যে মজা লাগে, ও ওই তো নি, ওই তো নি, ওই তো নি। আচ্ছা কোন সুদ কি চল, এটা কাটা দিছো মাহফিল? ও মাহফিল হলে আমার কাছে দেন না, পরে ফটো, পরে ফটো ঢোয়াইলাম। আল্লাহ কবুল করুক, আমিন কোন। বাবা আপনার কথা গেলাম, কোনো বকশিস তো আইলো না, বসে আইলে তো তেলের টাকা চলে গেলে। তোমরা আর কয় না, তোমরা জীবনে যত বকশিস, তোমরা জীবনে তো শান শুনছ, যদি দশ টাকা করে দিতাম তো আমি তিনতলা বিল্ডিং তুলতাম। অন জানে তা সব মানুষকে খাওয়াই, মার হাবা জোরে কন। আর দোতলা এটা তো আমার আব্বার আমল হয়েছে, দূরে বোন আমি কিতা করছি? আরে যা হয়েছে না, বিল্ডিং দরকার নাই, বাদ দে। আমি এলাম যা যাবো, আমি বাড়ি বাড়ি ঘুরি মুসাফির যা দিয়ে মেম্বার করছেন স্টেজে খাওয়ান দিব, আমার জীবনটা দিয়ে মনে হয় আমাকে দরজা লাগায় দশ প্রকার আইটেম দিয়ে ইচ্ছা মতো কামলা ভরে খাইতে পারো, ওই মেম্বার এনে ভরে দিব, দিন খাই। জিকির হইতো না আজকে ইনশাআল্লাহ। ইস, এই এলাকার মানুষ কি মানে পাগল, গজলটা টান দিলে জোরে জোরে মদিনা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার। কার শান গাইছি, কার শান গাইছি? এই জবান দিয়ে সুদের টাকা ঢুকবো, সুদের খাওয়ান ঢুকবো? বাপরে, আপনার ফাউডার দিয়ে কই আব্বা, গতকাল যদি সুদ খাইলেন কোনো অসুবিধা নাই, এখনো যদি সুদের টাকা যদি লাগাই রাখেন আমার কোনো অসুবিধা নাই। আজকে তওবা করেন, কালকের থেকে আমি আর সুদ খাইতাম না, দেখবেন আপনার অতীতের গুনাহ মাফ হয়ে গেছে। সুদ খাওয়া কি হালাল না হারাম? যে ঘরে সুদ চলে এই ঘরে রহমত থাকে, যে সমাজে সুদ থাকে এই সমাজ রহমত যেই দেশে সুদ চলে এই দেশ শান্তি হবে।
থাকে না।
এই জন্য সুদখুর ডিলেট, সুদখুর। আমি শুরুতে এত ছিলাম চিল্লাইতেছি সুদখুর সুদখুর কি হবে বেঁচে থেকে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা আরে চাকরি বাই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বাই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিতে পারি, ঠিক না? আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে যদি না করতে পারি সুদমুক্ত সমাজটাকে। সুদ কি চলবে না বন্ধ হবে? আরো যারা চলবে না বন্ধ হবে? এ আমার দেউরার পোলা পয়েন্ট পরিষ্কার কথা, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো,
কিন্তু সুদের টাকা দিয়ে আট প্রকার আইটেম খাওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
কারণ হারামের মধ্যে আরাম। সুদ কি চলবে না বন্ধ হবে? আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের কমিটির মধ্যে ম্যাক্সিমাম সুদখোর। এইভাবে লিখবেন, এইভাবে লিখবেন, যারা মসজিদের কমিটিতে যোগদান করবে নিম্নোক্ত শর্তাবলী। এক, সুদ খাওয়া যাবে না। দুই, ঘুষ খাওয়া যাবে না। তিন, না এক নম্বর বদ আকীদা হতে পারবে না। দুই, সুদ প্লিজ বন্ধ করস না, তুই আওয়াজ করস না, আস্তে। শর্ত কিন্তু খারাপ লাগতেছে। এক নম্বর বদ আকীদার লোক কমিটিতে থাকতে পারবে না। দুই নম্বর ইমামের উপরে মাতবরি কোনো যেত না। তিন নম্বর সুদ খাওয়া যাবে না। চার নম্বর ঘুষ খাওয়া যাবে না। পাঁচ নম্বর বদ আকীদা, ইমামের সাথে কোনো ধরনের খারাপ আচরণ, সুদ কিংবা ঘুষ, এই চারটার কোনো একটা যদি তার মধ্যে পরিলক্ষিত হয়, সাথে সাথে তাকে কমিটির পদ থেকে বাতিল করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? এবং শর্ত হলো এই এই কমিটির লোক সর্বপ্রথম মসজিদের এতেকাফ করব। কথা কোন ঠিক না বেঠিক? শর্ত শর্ত এইভাবে মসজিদটা সাজাইবেন। আর আপনারা দেখেন কি তার সমাজে কাটতে আছে, হ্যাঁ রাইনা বাইক চাকের আব্বা আমনে থাকুন মসজিদের সভাপতি কি রে, যে আমনে থাকলে টাইলসের টিয়া পামো, আমি ফ্যানের টিহা পামো, আবার আপনার সমাজে একটু ক্ষমতা বেশি, আপনি থাকতেইব, আব্বা আপনি না থাকলে আমরা মসজিদে চলতো না, এরকম বাপ দেখ কাই না। আমার পরিষ্কার কথা হলো,
একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার না।